আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা হচ্ছে পল্লী বিদ্যুতায়ন বোর্ডে রাজস্ব খাতভুক্ত সহকারী সচিব পদে যে আপনার আগের ভিডিওতে জানতে পেরেছিলেন এর এমসিকিউ বা এ পরীক্ষায় আপনার এই পদের কাজ, পদোন্নতি ইত্যাদি সম্পর্কে। আজ আমরা জানব হচ্ছে এই সহকারী সচিব বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের লিখিত পরীক্ষার তুলনামূলক একটা সাজেশন প্রস্তুতি নিয়ে আজকে আমরা কিন্তু জানবো। শেষ পর্যন্ত থাকলে অবশ্যই কিন্তু উপকৃত হবেন। পল্লী বিদ্যুতায়ন বোর্ড হচ্ছে আপনার রাজস্ব খাতভুক্ত একটা সরকারি চাকরির মতো সকল ধরনের সুযোগ সুবিধা পাওয়া যাবে এই সহকারী সচিব বা সহকারী পরিচালক নবম গ্রেডে। পূর্ববর্তী ভিডিওতে বেতন কাঠামো, সুযোগ সুবিধা এবং পদোন্নতি সম্পর্কে জানতে পারবেন। আজ আমরা হচ্ছে লিখিত পরীক্ষার প্রস্তুতি নিয়ে জানব। আপনার সাধারণত লিখিত পরীক্ষা একশো মার্কের হতে পারে অথবা সত্তর মার্কের হতে পারে। এমসিকিউ পরীক্ষার পরের দিন সাধারণত লিখিত পরীক্ষা হয়ে থাকে, অর্থাৎ লিখিত পরীক্ষা আপনার একশো মার্কের হতে পারে। আপনারা সেইভাবে প্রস্তুতি নেবেন এবং লিখিত পরীক্ষার জন্য বিভিন্ন বাজারে বই কিনতে পাওয়া যায়, সেই বইগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আর আপনার বাসায় বই থাকতে পারে, সেই বইগুলো থেকে আপনি নিয়মিত চর্চা করতে পারেন। সাধারণত লিখিত পরীক্ষা একশো মার্ক হতে পারে এবং একশো মার্কের মধ্যে আপনার আসে হচ্ছে ভাব সম্প্রসারণ, ব্যাখ্যা, যে কোনো টপিক থাকে সেটা বা সমসাময়িক কোনো টপিক বিষয় থাকে সেটা ব্যাখ্যা করতে হয়। তারপর আপনার বাংলা গ্রামারের মধ্যে এক কথায় প্রকাশ আসে, বাগধারা আসে, বানান শুদ্ধিকরণ আসে ইত্যাদি বিষয় আসে। তারপর হচ্ছে আপনার ক্রিটিক্যাল যে রাইটিং আছে, বিভিন্ন বিষয় টপিক বস্তু থাকে, তার উপর আপনার নিজস্ব মতামত বা সমসাময়িক বিষয়ে নিজস্ব মতামত নিয়ে আপনার আলোচনা ব্যাখ্যা করতে হয়। তারপর হচ্ছে আপনার অ্যাম্পলিফিকেশন আসে। আপনার যেহেতু বিদ্যুৎ সংক্রান্ত পোস্ট, বিদ্যুৎ সেক্টর নিয়েও আসতে পারে বা বিদ্যুৎ সেক্টর সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন কিন্তু অবশ্যই থাকবে। আপনার বিদ্যুৎ সেক্টর নিয়ে অবশ্যই কিন্তু কিছু লিখিত প্রশ্ন থাকবে। তারপর হচ্ছে আপনার ট্রান্সলেশন আসবে। ট্রান্সলেশন অবশ্যই বাংলা থেকে ইংরেজি এবং ইংরেজি থেকে বাংলা, এখানে মার্ক বেশি থাকবে, অর্থাৎ ট্রান্সলেশন অবশ্যই থাকবে। তারপর আপনার ফোকাস রাইটিং থাকবে, সেটা বাংলাতে সাধারণত বেশি আসে ফোকাস রাইটিং। তারপর সংক্ষিপ্ত কিছু প্রশ্ন থাকবে, সেই সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে সাধারণ জ্ঞান টাইপ প্রশ্ন বেশি থাকবে, আইসিটি সংক্রান্ত প্রশ্ন থাকবে, বিদ্যুৎ সেক্টর নিয়ে আপনার প্রশ্ন থাকবে। তারপর হচ্ছে আপনার গণিত থাকবে, আর ইংরেজি সাধারণত গ্রামার থাকবে। এই ধরনের টপিক থাকবে আপনার হচ্ছে লিখিত পরীক্ষায়। আর লিখিত পরীক্ষার যে সাজেশনটা আপনারা জানতে পারলেন, এই বা এই প্রশ্নের ধরনটা জানতে পারলেন। আর যদি বলেন যে কোন ধরনের বই পড়বেন, তাহলে বইয়ের জন্য হচ্ছে বাজারে আপনি নবম দশম গ্রেডের অনেক বই পাবেন, আপনার রিসেন্ট সিরিজের, প্রফেসর সিরিজের, সেই বইগুলো আপনি সংগ্রহ করতে পারেন। অথবা পল্লী বিদ্যুতের যে প্রশ্ন ব্যাংক আছে, এই সে প্রশ্ন ব্যাংকও আপনি কিনতে পারেন, তার তালিকা বইয়ের এবং তালিকা সাজেশন ভিডিওর মধ্যে কিন্তু দেওয়া থাকবে। আপনারা সেই অনুযায়ী কিন্তু বই কিনতে পারবেন এবং সেই অনুযায়ী আপনার প্রস্তুতি শুরু করতে পারবেন। সাধারণত নবম, দশম, একাদশ এই সকল শ্রেণীর বই থেকে মূলত বেশি প্রশ্ন আসে। এ আপনার বই কিনলে যে সেখান থেকে আসবে এমন কোনো কিন্তু গ্যারান্টি নাই। সাধারণত পত্রিকা, নিয়মিত পত্রিকা পড়লে একটা সুবিধা পাওয়া যায়, নিউজ দেখলেও অনেক সুবিধা পাওয়া যায়। আপনার খবর, দৈনন্দিন খবর টিভিতে দেখলেও কিন্তু এই সমস্ত লিখিত পরীক্ষার ক্ষেত্রে সুবিধা পাওয়া যায়। আর গণিতের অংশ অবশ্যই অষ্টম নবম শ্রেণীর প্রশ্ন থেকে পরীক্ষা বইয়ের প্রশ্ন থেকে আসবে এবং ইংরেজিগুলোও তাই নবম দশম শ্রেণীর এবং বিসিএস রিলেটেড প্রশ্ন থেকেই বেশি আসবে। আর এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা অন্যান্য কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।